দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আজ জাপান এবং রাশিয়ার মধ্যবর্তী একটি জায়গায় এমন এক ভূমিকম্প দেখা যায় যা প্রায় সুনামির স্মৃতিকে কিন্তু ফিরিয়ে আনলো। এবং সেই ভূমিকম্পের ভিডিও ছবি ইতিমধ্যেই অনেকে দেখেছেন, যারা দেখেননি তারা এই ভিডিওটি দেখবেন এবং বুঝবেন কেন পার্টিকুলার ওই প্যাসিফিক ওশিয়ানের অঞ্চল ভারতের জন্য একটু একটু করে বিপজ্জনক হয়ে উঠতে পারে। যে খবর আজকে এসছে সকালে, সেখানে বলা হচ্ছে tsunami hits Russia after 8.8 magnitude quake monster waves impact Japan. অর্থাৎ রাশিয়া এবং জাপান দু দেশের উপরেই এই ভূমিকম্প বা সুনামি কিন্তু এফেক্টিভ হয়েছে, যার রিক্টার স্কেলে মাত্রা ছিল 8.8। সুনামি রিক্টার স্কেলে মাত্রা খুব সম্ভবত 9 থেকে 9.1 ছিল। অর্থাৎ বুঝতেই পারছেন ম্যাসিভ আর্থকোয়েক আর জাপান এবং রাশিয়ার সংযুক্তিকরণের একটি ছোট্ট দ্বীপ আছে, ওই দ্বীপ অঞ্চলে হয়েছে। আমি বিস্তারিত কোথায় হয়েছে আপনাদের সেটাও জানাবো। দেখুন, ভারত এখানে যদি পৃথিবীর ম্যাপটি দেখেন তাহলে দেখবেন রাশিয়ার পূর্বে কামচাটকা উপদ্বীপ বলে একটি জায়গা আছে। এই কামচাটকা উপদ্বীপ এবং জাপান, এই জাপানের মাঝে অর্থাৎ রাশিয়ার বর্ডার এবং জাপানের মাঝে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ কিন্তু দেখা যায়, যেগুলো রাশিয়া তাদের দ্বীপ বলে ঘোষণা করে দিয়েছে। যদিও জাপান বহু ক্ষেত্রেই এই দ্বীপগুলো তাদের অধীনে পড়ে, এইরকম একটা ঘোষণা তাদের পক্ষ থেকেও বিভিন্ন সময় এসছে। এই পার্টিকুলার জায়গায় কিন্তু আছে কুরিল কামচাটকা ট্রেঞ্চ। এই কুরিল কামচাটকা ট্রেঞ্চের দুটো প্লেট কিন্তু উল্লেখযোগ্য। ছবিটা আপনারা দেখুন, একটিকে বলা হয় প্যাসিফিক ওশিয়ান প্লেট, যেটি নিচের দিকে ধাবমান। অপরটির নাম হলো ওখোটস প্লেট, যেটি আবার উপর দিকে ধাবমান। অর্থাৎ প্যাসিফিক প্লেট নিচ থেকে উপরের দিকে যাচ্ছে এবং এর উপরেই আছে ওখোটস প্লেট, সেটি আবার উপর থেকে নিচের দিকে যাচ্ছে। এবং দুটো প্লেট যখন মুভ করতে শুরু করছে সেখানে হিউজ এনার্জি কিন্তু আজকে উৎপন্ন হয়, যা ভূমিকম্প হয়ে এই দুটো দেশের দুটো দ্বীপপুঞ্জ অঞ্চলকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার জায়গায় কিন্তু চলে যায়। যে খবর পাওয়া যাচ্ছে সেখানে বলা হচ্ছে এই ভূমিকম্পের এপিসেন্টার এই কামচাটকা, এই এপিসেন্টারটি হলো একদম রাশিয়ার কাছে, কিন্তু এর ম্যাসিভ আর্থকোয়েক যে তৈরি করেছে তা কিন্তু জাপানের নিউক্লিয়ার এনার্জি যেখানে তৈরি হচ্ছে সেই নিউক্লিয়ার সেন্টারকেও বন্ধ করে দিতে বাধ্য হয়েছে জাপান সরকার। কি কি তথ্য উঠে আসছে সেখানে বলা হচ্ছে এই যে শকের পর আপনারা জানেন আফটার শক বা আফটার এফেক্টস একটা হয়, এখানে একাধিক আফটার এফেক্টস কিন্তু দেখা গেছে। তথ্য বলছে এই শকের পর যে আফটার এফেক্টস বা আফটার শক দেখা হয়েছে বা দেখা গেছে, সেই আফটার শকেরও রিক্টার স্কেলে মাত্রা ছিল 6 ম্যাগনিটিউড। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন সাধারণ ভূমিকম্পের থেকেও বড় ভূমিকম্প হলো এর আফটার এফেক্টসের ফলে যে ভূমিকম্প তৈরি হয়েছে সেটি। অর্থাৎ আজকে যে ভূমিকম্প দেখা গেছে তা হলো 2011-র পর 2025, 14 বছর পর সব থেকে বড় বিপজ্জনক এক সুনামি বা ভূমিকম্প, যার ইম্প্যাক্টও কিন্তু মারাত্মক। ইম্প্যাক্ট কি কি হয়েছে সেখানে বলা হচ্ছে 4 মিটারের উপরে ঢেউ দেখা গেছে, পাশাপাশি একাধিক ইনফ্রাস্ট্রাকচার সম্পূর্ণভাবে ধ্বংস এবং গোটা এলাকার পাওয়ার কাট ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া হয়েছে এবং পাওয়ার কাট বিচ্ছিন্ন হয়ে গেছে। পাশাপাশি বিভিন্ন তথ্য বলছে যে এটি হলো রাশিয়ার ইতিহাসে থার্ড হাইয়েস্ট এফেক্টিভ সুনামি বা ভূমিকম্প। অর্থাৎ বুঝতেই পারছেন কেন এই ভূমিকম্প বা সুনামি নিয়ে আন্তর্জাতিক স্তরে এত চর্চা হচ্ছে। পাশাপাশি আপনারা যদি দেখেন তাহলে দেখবেন জাপানেও কিন্তু এর এফেক্ট দেখা গেছে। জাপানে সুনামির মতো ঢেউ দেখা গেছে এবং পাশাপাশি জাপানের যে পূর্ব দিকে রেল চলাচল তা সম্পূর্ণভাবে বন্ধ এবং জাপানের নিউক্লিয়ার ফেসিলিটি আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে। অর্থাৎ একটি দেশের এই রকম বিপজ্জনক অধ্যায়, যে অধ্যায় নিউক্লিয়ার ফেসিলিটিকেও বন্ধ করে দিতে বাধ্য করা হচ্ছে, অর্থাৎ অত্যন্ত খারাপ প্রাকৃতিক দুর্যোগ। পাশাপাশি আমেরিকারও পশ্চিম উপকূলে কিন্তু ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে। আপনি যদি ম্যাপটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমেরিকার পশ্চিম যে উপকূল আছে সেখানেও কিন্তু এই প্লেটের অস্তিত্ব দেখতে পাওয়া যায়। পাশাপাশি ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, এমনকি যদি এই প্রবণতা বজায় থাকে তাহলে ভারতের জন্য কিন্তু বিপজ্জনক কিছু সংকেত উঠে আসতে পারে বলে অনেকে মনে করছেন। এই পার্টিকুলার জিওগ্রাফিক্যাল যে কন্টেন্টটা আছে, কনটেক্সটটা আছে, সেটা আপনারা বোঝার চেষ্টা করুন। এই যে ছবি আপনারা দেখছেন একে বলা হয় রিং অফ ফায়ার, ঘোড়ার খুরের মতো একটি অংশ, এবং এই অংশটিতে যত ধরনের এই মুহূর্তে প্লেট আছে সেই প্লেটগুলো এই মুহূর্তে বিপজ্জনকভাবে মুভ করতে শুরু করেছে, যার মধ্যে প্যাসিফিক প্লেট এবং ওখোট প্লেট কিন্তু উল্লেখযোগ্য। এবং এই মুভেবল পরিস্থিতি যদি না থামে তাহলে আগামী 1 থেকে 2 মাসের মধ্যে এই রকম ভয়ঙ্কর সুনামি ফের একবার ফিরে আসার চান্স আছে বলে বিজ্ঞানীরা বলছেন। 2004 সালে আপনারা জানেন সুনামি, যা ইন্ডিয়ান প্লেট সরাসরি এফেক্টেড হয়েছিল এবং তার জন্য সুনামি হয়েছিল। 2011 সালে জাপান ডিজাস্টার, সেখানেও কিন্তু এই ধরনের মুভেবল প্লেটের অস্তিত্ব আমরা দেখেছিলাম এবং এই ধরনের কারণই কিন্তু লুকিয়েছিল যা আজকে এই পার্টিকুলার অঞ্চলে কিন্তু হয়েছে। 2011 জাপান ডিজাস্টারের সাথে 2005-এর কিছু তুলনা বিজ্ঞানীরা ইতিমধ্যেই খুঁজে বার করেছেন।
2011-তে যে ম্যাগনিটিউড হয়েছিল সেই ম্যাগনিটিউড 9.1, আর 2025-এ 9.1 না হলেও 8.8 ম্যাগনিটিউড পাওয়া গেছে আজকে, অর্থাৎ একটু মার্জিনাল ডিফারেন্স। 2011-তে জাপানের যে ঢেউ দেখা গেছিল সেখানে 40 মিটার বড় ঢেউ দেখা গেছিল। আজকে যদিও জাপানে যে ঢেউ দেখা গেছে তা কিন্তু 4 থেকে 5 মিটার, অর্থাৎ একটু উচ্চতায় কম, কিন্তু প্রাবল্য এবং তীব্রতা কিন্তু 2011-র মতোই। আগে যে ক্ষয়ক্ষতি হয়েছিল সেই ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 235 বিলিয়ন ডলার, যদিও এখনো ক্ষয়ক্ষতির কোনো প্রকাশ আমাদের সামনে আসেনি। আগে কিন্তু প্রায় 18,000 মানুষ মারা গেছিলেন। এখনো অবধি আজকের ভূমিকম্পে ঠিক কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই সঠিক তথ্য এখনো অবধি এসে পৌঁছায়নি। কিন্তু জিওপলিটিক্যাল এবং জিওগ্রাফিক্যাল অ্যাসপেক্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট, যে ইভেন্ট আপনাদের জানা উচিত বলে আমি এই ভিডিওটি করলাম। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। আর 2004-এ সেই সুনামির স্মৃতি কি আপনাদের মনে আছে? আপনারা ওই সময় কোথায় ছিলেন, কি করছিলেন, কমেন্টে জানাতে পারেন। আর আরেকটা ছোট্ট অনুরোধ, 17ই আগস্টের সেই কোর্স, যে কোর্স আমি নিজে করাচ্ছি, যারা ইউটিউব চ্যানেল শুরু করতে চান, ইউটিউব চ্যানেলের গ্রো কিভাবে হবে সেটা ভাবতে চান, এবং যারা আপনাদের ব্যবসার স্বার্থে ইউটিউবকে মানুষের কাছে পৌঁছে দিতে চান, ভিডিও বানাতে চান, আপনার ভিডিও সকলের কাছে পৌঁছে দিতে চান, কিভাবে পৌঁছে দেওয়া সম্ভব, কিছু হিডেন ট্রিক্স এবং বেসিক কিছু ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে 17ই আগস্ট সন্ধ্যে 6টা থেকে 8টা 2 ঘন্টা সেমিনারে করাবো। আপনারা যদি জয়েন করেন হতাশ হবেন না। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, রেজিস্টার করুন। দেখা হচ্ছে 17ই আগস্ট। ধন্যবাদ।